3.1 এদের জন্য নির্মিত, যেহেতু পাঠ্য বইয়ের অভাব তাই আমরা নেটের মধ্যে তোমাদের সহায়তা করার জন্য যে 3-এর 1-এর অনুশীলনী 3 অনুশীলনী 3.1-এর বীজগণিতিক রাশিমালা অঙ্ক আমরা তোমাদের হেল্প করছি। দেখো 3 নম্বরের প্রশ্ন এখানে দেওয়া আছে a minus b equal to 4 এবং AB সমান তোমার 60 হলে, প্রশ্নটা হলো AB সমান 60 হলে a plus B এর মান কত হলে a plus B সমান সমান কত, এটা বের করতে হবে। তাহলে দেখো আনসার বা সমাধান। আমরা জানি a plus B সমান হচ্ছে a minus b whole square plus 4ab। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। A plus b whole square সমান a minus b whole square, এটুকু মান আমরা দেওয়া আছে। দেখো তাকে a minus b এর মান 4, 4 ইন্টু a বির মান হচ্ছে তোমার 60, এখানে বসিয়ে দাও 4 4 16, 4 6 24, 0 256। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে a plus b whole square minus a minus a plus b whole square, এখানে আমরা লিখতে পারি রুট ওভার, অর্থাৎ প্লাস মাইনাসও দিতে পারো, তাহলে প্লাস মাইনাস 16 আমরা লিখতে পারি 256, অর্থাৎ নির্ণীয় মান হচ্ছে এত। তাহলে নির্ণীয় মান আমরা লিখতে পারছি, দেখো নির্ণীয় মান সমান প্লাস মাইনাস 16। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। এটি আমরা সূত্রের সাহায্যে সমাধান করেছি। এবার তোমরা দেখো 4 নম্বরে একটি অঙ্ক আছে। এখানে 4 নম্বরে হচ্ছে তোমার দাগটা দেখো আছে আমার এখানে a plus b, a plus b সমান হলো 9m, 9m এবং এবি সমান 18 এম স্কোয়ার হলে এবং এবি সমান 18 এম স্কোয়ার হলে A plus A minus B সমান কত? এর মান বের করতে হবে। এ মাইনাস বি সমান তোমার কত, এর মান তুমি বের করো। তাহলে আমরা সমাধান দিই, জানি, আমরা জানি সমাধানে দেখো, আমরা জানি যে এ মাইনাস বি হোল সমান A plus B whole square minus 4ab। আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। A minus B whole square এইটুকুর মান দেওয়া আছে 9m। তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস 4 এবির মান হচ্ছে তোমার 18 এম স্কোয়ার বা 9 নং 81 এম স্কোয়ার, 4 18 72 এম স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি 9 এম স্কোয়ার অবশিষ্ট থাকছে 9 m square A minus B whole square বা এ মাইনাস বি রুট করলে দাঁড়ায় এখানে প্লাস মাইনাস 3m। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমরা এ মাইনাস বি এর মান পেলাম প্লাস মাইনাস 3m। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। সুতরাং নির্ণয় মান হবে তোমার A minus B equal to 3m। প্রিয় শিক্ষার্থীরা, এখানে 2 নম্বর অঙ্কটি, সরি 4 নম্বর অঙ্কটির সমাধান শেষ হলো। আশা করি তোমরা সবাই এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যাব তোমার 3 নম্বর অঙ্কটির সমাধান। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটি হচ্ছে এখানে এই আমরা এটাকে মুছে নিলাম, 3 নম্বর শেষ, 4 নম্বর এখানে সমাধান। এখন দেখো আমাদের তোমার পাঠ্য বইয়ের যদি তুমি পাঠ্য বই তোমার কাছে থাকে তাহলে তুমি দেখতে পারো, আর না থাকলে আমি তোমাদের লিখিয়ে দিচ্ছি। দেখো 4 5 নম্বর দেখো, এই 5 নম্বরে হচ্ছে তোমার এখানে দেওয়া আছে x minus 1 by x equal to 4, হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 1 by x to the power 322। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এত সময় তো হলে প্রমাণ করতে 322। তাহলে আমরা দেখি যে দেওয়া আছে এখানে দেখো x minus 1 by x equal to 4, বা উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি তাহলে দেখো কি দাঁড়ায়, বর্গ দিলাম, উভয় পক্ষকে বর্গ করে, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমরা a minus b whole square সূত্র যদি তুমি ভাঙো তাহলে দেখো x square equal to 4 4 16। তাহলে আমরা লিখতে পারি দেখো 2 প্লাস 1 মানে x square minus 2ab, অর্থাৎ a minus b whole স্কোয়ারের সূত্র আমরা ভেঙেছি। এখানে 16 equal to x square plus 1 by x square equal to 16, ডাইনে নিয়ে গেলে 2 যোগ হবে। তাহলে আমরা লিখতে পাচ্ছি দেখো x square 1 by x square equal to আমরা পেলাম 18। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা লিখব লেফট হ্যান্ড সাইড। অতএব এখন যদি আমরা লিখি, সুতরাং এখন লেফট হ্যান্ড সাইড দেখো x to the power 4 plus 1 by x to the power 4, আমরা যদি এটুকু ভেঙে লিখি তাহলে দেখো দাঁড়ায় যে a square plus b square, তার মানে হচ্ছে 1 by x square whole square minus 2a into হচ্ছে তোমার b। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। এবার দেখো x square plus 1 by x square মান আমরা বের করেছিলাম 18, 18 স্কোয়ার মাইনাস 2। তাহলে আমরা লিখতে পারি দেখো 324, 324, এখানে মাইনাস 2, তাহলে আমার থাকছে তোমার 322। সুতরাং আমি এটুকু সমান লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ, প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি এই পর্যন্তই তোমাদেরকে দিয়ে অঙ্ক সমাপ্ত করলাম আজকের পাঠ। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। বা আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবা। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। আজকে আমি 3, 4, 5 নম্বর অঙ্কের সমাধান তোমাদের জন্য দিয়েছি। তোমরা ওখান থেকে খাতায় তুলে নিয়ে এগুলি নিয়মিতভাবে প্র্যাকটিস করো, আর আমি নিয়মিতভাবে তোমাদেরকে অঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। তোমরা বই ছাড়াও নিজেরা পড়ালেখা করতে পারবা আশা করি। বই যে পর্যন্ত না আসে পর্যন্ত আমরা অনলাইনের মাধ্যমে ভালো করে চর্চা করতে থাকলে আশা করবো বই পাওয়া মাত্র আমরা সব বই আশা করি পারবো, পড়ালেখা তো চালিয়ে নিতেই হবে। তা আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একদিন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থেকো।